কোমর ব্যথায় কোনটি খেলে আরাম পাওয়া যায়? অপশন দুধ, কলা, ডিম, মধু। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। কাঁকড়া বিছার বিষ কোথায় থাকে? অপশন মুখে, মাথায়, লেজে, নখে। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেজে থাকে। মানবদেহে কতগুলো ছিদ্র থাকে? অপশন 50,000, 20,000, 1 লক্ষ, 2 লক্ষেরও বেশি। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, আপনাদেরকে এখন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে 2 লক্ষেরও বেশি ছিদ্র থাকে। খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস কমে যায়? অপশন চা, জোয়ান, মৌরি, জল। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল। কোন সবজি খেলে চোখ সুন্দর ও আকর্ষণীয় হয়? অপশন গাজর, টমেটো, ফুলকপি, ক্যাপসিকাম। বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর। কোন দেশে আইফোন বিক্রি করা নিষেধ? অপশন তাইওয়ান, জাপান, মালয়েশিয়া, উত্তর কোরিয়া। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়া। বিশ্বের সবচেয়ে দামি মশলা কোনটি? অপশন লবঙ্গ, জাফরান, পোস্ত, এলাচ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, আপনাদেরকে এখন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক উত্তর হচ্ছে জাফরান। ইসবগুল কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন আমাশয়, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য, কালাজ্বর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য হিসেবে কাজ করে। শঙ্খ বাজালে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? অপশন কিডনি, লিভার, ফুসফুস, মেরুদণ্ড। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি। এখানে সঠিক উত্তর হচ্ছে ফুসফুস। কাবাডি খেলায় মোট কতজন করে খেলোয়াড় থাকে? অপশন 7 জন, 8 জন, 6 জন, 4 জন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 7 জন। কোন দেশের পতাকায় মানচিত্র আছে? Option Greece, Japan, France, Cyprus. বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি। এখানে সঠিক উত্তর হচ্ছে সাইপ্রাস। আধুনিক রেনাকোটের জন্ম কোথায় হয়েছিল? অপশন স্কটল্যান্ড, জাপান, ভারতে, ইংল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্কটল্যান্ডে হয়েছিল। কোন দেশে একটি পাহাড়ও নেই? Option Finland, Netherland, Denmark, Australia. বন্ধুরা, আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্কে একটি পাহাড়ও নেই। কোন প্রাণীর দুইটি পাকস্থলী আছে? অপশন আরশোলা, পিঁপড়ে, গরু, বাদুড়। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ের দুইটি পাকস্থলী আছে। শীতকালে কোন ফল খেলে শরীর গরম থাকে? অপশন কিশমিশ, খেজুর, কমলালেবু, কাজু বাদাম। বন্ধুরা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তর হচ্ছে খেজুর খেলে শরীর গরম থাকে। কোন ফল খেলে মন ভালো থাকে? অপশন আপেল, আঙ্গুর, আম, কলা। বন্ধুরা, ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে মন ভালো থাকে।
একজন মানুষ দিনে কতগুলো চিন্তা করে থাকে? অপশন 6000, 7000, 5000, 3000। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 6000 চিন্তা করে। কি খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়ে যায়? অপশন পুদিনা পাতা, নিম পাতা, পালং শাক, লাউ শাক। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক খেলে। হলি সিটি হিসেবে কোন শহর বিখ্যাত? Option Rome, Baghdad, Jerusalem, Mecca. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জেরুজালেম বিখ্যাত। সাপের বিষ কত প্রকারের হয়ে থাকে? অপশন 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সাপের বিষ 2 প্রকারের হয়ে থাকে। কোন প্রাণী গলাকাটা অবস্থায় সবচেয়ে বেশি দিন বেঁচে থাকে? অপশন টিকটিকি, আরশোলা, গিরগিটি, কাঁকড়া বিছা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আরশোলা বেঁচে থাকে। কম্পিউটারের কিবোর্ডে কোন বটমে নাম লেখা নেই? Option enter, space bar, backspace, shift. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্পেস বারে কোনো নাম লেখা থাকে না। বিশ্বের কোন দেশে একটি নিউজ চ্যানেলও নেই? অপশন ইতালিতে, ফ্রান্সে, গ্রিসে, চিলিতে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, এখনই উত্তরটি জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিসে কোনো নিউজ চ্যানেল নেই। সহবাস করার 30 মিনিট আগে কি খেলে বীর্য সহসা বেরোয় না? অপশন লবঙ্গ, কফি, আদার রস, তরমুজ। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফি খেলে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।